স্বচ্ছতা অভিযান রেললাইনে রেল ডিভিশন ও ইংরেজ বাজার পৌরসভার যৌথ উদ্যোগে মালদা শহর সংলগ্ন প্রায় পাঁচশো মিটার রেললাইনে পড়ে থাকা আবর্জনা ও গজিয়ে ওঠা জঙ্গল সাফাই করল রেল ও পৌরসভা রদবাড়ি এলাকা থেকে স্টেশন পর্যন্ত রেললাইনের ধারে বসবাসকারীরা রেললাইনের ওপর ফেলে দেন নোংরা আবর্জনা স্বচ্ছতা অভিযানের মাধ্যমে এই বিষয়ে সচেতন করা হয় রেললাইন ধারে বসবাসকারীদের শনিবার সকাল দশটা নাগাদ স্বচ্ছতার অভিযানে উপস্থিত ছিলেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী রেল আধিকারিক প্রদীপ দাস সহ অন্যান্য আধিকারিকরা ইংরেজবাজার বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও রেল আধিকারিক প্রদীপ দাস বলেন স্বচ্ছতা অভিযানে মালদা শহরের প্রায় পাঁচশো মিটার রেললাইন মুক্ত রাখার অভিযান শুরু হয় রেল এবং ইংরেজবাজার পৌরসভার যৌথ উদ্যোগে রেললাইনের ধারে পড়ে থাকা আবর্জনা ও জঙ্গল সাফাইয়ের উদ্যোগ গ্রহণ করা হয়েছে পাশাপাশি দেশ রাজ্য ও শহর পরিষ্কার করার লক্ষ্যে রেললাইনের ধারে বসবাসকারী বাসিন্দাদের সচেতন করার উদ্যোগ গ্রহণ করা হয় মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা ফাইভ এই ক্যাম্পেন চলছে এই ক্যাম্পেনে আমরা মিউনিসিপ্যালিটির কাছে হেল্প চেয়েছি যে আমাদের যে ট্র্যাক রয়েছে স্টেশনে ঢোকার আগে ট্র্যাকের দুপাশে রেসিডেন্সিয়াল লোকজন থাকে তারা ইচ্ছাকৃতভাবে বা অনুচিতভাবে গার্বেজগুলোকে রেলের ট্র্যাকের পাশেই ফেলে এতে কি হয় রেলের ট্র্যাকের ক্ষতি হয় প্লাস হাইজিন নষ্ট হয় হেলথ খারাপ হতে পারে তো আমাদের এটাই করা একটা আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা মোটামুটি স্টেশন থেকে শুরু করে পাঁচশো মিটার পর্যন্ত যা এরিয়া পড়বে সেগুলো আমরা ক্লিন করবো এবং সেই জন্য আমরা মিউনিসিপালির সঙ্গে হেল্প করছি হেল্প চেয়েছি সেই জন্য আমি ধন্যবাদ আমাদের ইংরেজ বাজার মিউনিসিপালিটিকে বিশেষ করে আমাদের কৃষ্ণ স্যারকে নিয়ে আমাদের কোঅপারেট করেছেন এগিয়ে এসছেন থ্যাংক ইউ ভেরি মাচ স্যার তো আমরা চেষ্টা করছি যে এটা করে এবং এটা শুধু করা না করে এবার আমাদের করতে হবে কি ওয়ান টাইম করে দিলাম কিন্তু আবার লোকে ফেলবে এবার আমাদের নেক্সট যেটা কাজ হচ্ছে এদের লোকগুলোকে দুই ভাষা লোকগুলোকে অ্যাওয়ারনেস করা তার জন্য আমরা লিফলেট বিলি করবো বাড়িতে বাড়ি গিয়ে বলবো যে আপনারা নোংরাটাকে এখানে ফেলবেন না আপনি ডাস্টবিন ইউজ করুন ডাস্টবিন ইউজ করুন আপনার ডাস্টবিনে ফেলুন না ভ্যাটে ফেলুন সেখান থেকে আমাদের সিস্টেম আছেই ওখান থেকে পৌরসভারও লোকজন আসে সপ্তাহে দু তিন দিন আসে ওরা ভ্যান নিয়ে নিয়ে চলে যাবে কিন্তু এটা হবে এটা কী হচ্ছে এটা টোটাল জায়গাটাকেই খারাপ করছে ঠিক আছে তো এটা আমার নাম अगेन थैंकफुल टू আমি আমার নাম প্রদীপ দাস আমি সিনিয়র ডিএম আমি সিনিয়র ডিভিশনাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মালদা ডিভিশন যে রেল লাইন গুলো গেছে তার দুপাশে যারা মানুষ বাস করে বিভিন্ন ভাবে তারে নুমরা গুলো ইকার জট করছে তো ইংলিশ বাজে মিনিস্ট্রি এবং রেলওয়ে যৌথ উদ্যোগে এটাকে ক্লিন করছে আমাদের এরিয়া যত দূর থাকবে আমরা এটাকে ক্লিন রাখবো ওনাদের সহযোগিতায় উনি রেলের অফিসার আমরা আমাদের মিউনিসিপ্যাল অফিসাররা সবাই এসে যৌথভাবে এই কাজগুলো আমরা করব আমাদের দরকার হচ্ছে দেশটাকে সুন্দর করা রাজ্যটাকে সুন্দর করা আমাদের শহরটাকে সুন্দর করা